নমস্কার বন্ধুরা, মিষ্টি রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুভ শ্রাবণ মাস। কিছু জিনিসের স্বাদ কেবল মুখে না, মনেও বসে থাকে। আজ আমি নিয়ে এসেছি সেরকমই একটি স্বাদের গল্প আপনাদের কাছে। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতো দুধ। এই দুধটি প্রথম থেকেই আমার জাল দেওয়া ছিল, কিছুটা খালি গরম করে নেওয়ার জন্য সেটিকে আমি আমার কড়াই দিয়ে দিয়েছি। দুধটি গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাস বন্ধ করে দেবো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি আমুল দুধ। সেই আমুল দুধের অর্ধেকটা আমি এবারে গরম দুধের মধ্যে দিয়ে নিচ্ছি। অর্ধেকটা দিয়ে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একসাথে পুরো দুধটা ব্যবহার করলাম না, তার কারণ একটাই, একসাথে ব্যবহার করলে অনেক সময় দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অর্ধেকটা ভালোভাবে মিশিয়ে আবারও বাকি অর্ধেকটা আমি এখানে দিয়ে নিলাম। এবার সম্পূর্ণ ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এটি ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্যাস অন করে দিলাম। এবার এখানে আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে এই লিকুইডের সাথে ভালোভাবে এবার ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। শ্রাবণ মানেই বৃষ্টির টুকটাক শব্দ, শ্রাবণ মানেই রাস্তায় জল থই থই, দূরে মন্দিরে ঘন্টার শব্দ। সেই মুহূর্তে যে মুখটা আমার ভীষণভাবে মনে পড়ে যায়, তিনি আর কেউ নন, আমার দিদা, যিনি প্রতি শ্রাবণে ঠাকুরকে নিবেদন করতেন এই মিষ্টি। ছোটবেলায় আমাদের বাড়িতে ঠাকুরের পুজো মানেই ছিল দিদার তৈরি এই সন্দেশ। যখন বানানোর পর ঠাকুরের থালায় এই মিষ্টিকে তুলে দেওয়া হতো, তখন আমরা চেয়ে থাকতাম আর ভাবতাম কখন যে পুজো শেষ হবে আর কখন ওই গুজিয়া যে আমাদের হাতে আসবে। বোন তো একটা খেয়ে হতোই না, আবারও বলতো আরো একটা দাও না, আর আমি বলতাম আগে তুই একটা খাতো। হাসি ঠাট্টা ভালোবাসায় সবকিছু মিশেছিল আমাদের এই গুজিয়ার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, আজকে বানিয়ে নিচ্ছি আমুল দুধের গুজিয়া। চিনি ভালোভাবে এই দুধের লিকুইডের মধ্যে মিশে গেছে। এবার হচ্ছে ক্রমাগত নেড়ে এটিকে ঘন করে নেওয়ার পালা। কোনোভাবে কিন্তু হাত চালানো বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু এটি নিচে ধরে যাবে। দেখতেই পাচ্ছি বন্ধুরা, পাশে যা আছে সেগুলোকে ধীরে ধীরে টেনে নিয়ে ক্রমাগত এটিকে আমি নেড়ে যাচ্ছি। এটি এবার কিন্তু ধীরে ধীরে গাঢ় হতে শুরু করেছে।
এই রেসিপি হয়তো অনেকেরই জানা, কিন্তু তার সাথে যে এত সুন্দর স্মৃতিও থাকতে পারে সেটা হয়তো আপনারা কখনো আগে ভাবেননি। তাই যদি আপনাদের এরকম কোনো স্মৃতির গল্প থাকে অবশ্যই আমাকে কমেন্টে তা শেয়ার করবেন। এবার একটু উপর দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছি। এই ঘি ছড়িয়ে দিলে সন্দেশ এই যে মাখাটা তৈরি করছি এটা কিন্তু খুব সহজেই কড়া থেকে ছেড়ে বেরিয়ে আসবে, লেগে যাবে না। এবার আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটি কিন্তু আমাদের একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই স্মৃতির মোড়কে বানানো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের পরিবার পরিজন আত্মীয়দের সাথে এটিকে শেয়ার করবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন, যাতে আমি আমার পরের ভিডিওতে আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে পারি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু একদম প্রায় তৈরি হয়ে এসেছে সন্দেশ বানানোর জন্য। মিশ্রণটি এবার এই যে কড়া থেকে ছাড়তে শুরু করেছে, তার মানে এটি কিন্তু আমাদের একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার শুধু এটিকে ঠান্ডা করে আকার দেওয়ার পালা। এবার যে পাত্রে আমি মিষ্টিটি বানাবো সেই পাত্রটি এখানে রেডি করে নিয়ে তার মধ্যে একটু ঘি ছড়িয়ে নেব। এই ঘিটিকে থালার গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে সন্দেশটি লেগে না যায়, সহজেই উঠে আসে। এবার মিশ্রণটি এখানে দিয়ে দিলাম। আমি হাতেও একটু ঘি মাখিয়ে নিলাম যাতে আমার সন্দেশের আকার দিতে সুবিধা হয়। এবারে মিশ্রণ থেকে একটু একটু করে অংশ নিয়ে আমি গুজিয়ার আকার দিয়ে নেব।
তো দেখতেই পেলেন বন্ধুরা, আমার কিন্তু গুজিয়া তৈরি হয়ে গেছে। কত সহজে, কত কম উপকরণে এটি বানানো যায় এবং ভগবানকে নিবেদন করা যায় তা আপনারা আজ দেখে নিলেন। একে একে আমি প্রত্যেকটি গুজিয়া এইভাবে গড়ে নিলাম। কিছু মানুষ হয়তো সময়ের সাথে সাথে আমাদের জীবন থেকে চলে যান, কিন্তু সেই মায়ার ছাপ আজও রয়ে যায়। দিদার সেই মায়ার ছাপ আজও যেন রয়ে গেছে এই থালায়, যেখানে মিষ্টি না, থেমে আছে সময়। তো বন্ধুরা দেখুন, গুজিয়া কিন্তু এবার আমার একদম তৈরি হয়ে গেছে এবং এগুলি শক্ত হয়ে গেছে। ঠাকুরকে নিবেদনের জন্য এটি কিন্তু একদম রেডি। তো ঠাকুরকে নিবেদনের মধ্যে দিয়ে আজকে আমি আমার এই পর্ব শেষ করলাম।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য পর্বে অন্য স্মৃতি রোমন্থনের মধ্যে দিয়ে।